ভালো, জিতলে তো অবশ্যই ভালো লাগে। তো লাস্ট দুইটা ম্যাচ আমাদের খুব ক্লোজ ছিল, তো আজকে আমরা ক্লোজ ম্যাচ জিততে পারছি, এটা আমাদের জন্য ভালো, আলহামদুলিল্লাহ।
তবে নিজের ব্যাটিংটা নিয়ে কি বলবেন? বেশ ছন্দে ছিলেন, 50 করলেন, মানে নিজের কনফিডেন্সটা আসলে এখন কেমন?
হ্যাঁ ভালো, ফার্স্ট ম্যাচেও কিন্তু ভালো রান হয়েছে, বাট আমরা জিততে পারিনি আনফর্চুনেটলি। তো আজকে যখন রান হইলো এবং খেলাটা শেষ করে প্রায় শেষ করতে পারছি, তো ভালো লাগছে।
ন্যাশনাল দলের ক্যাপ্টেন ইনজুরি থেকে আজকে মাঠে খেললেন এবং একটা ভালো নক খেললেন, শান্তকে কেমন দেখলেন আসলে?
হ্যাঁ, শান্ত দেখেন আমাদের ক্যাপ্টেন, তো আজকে অনেকদিন পরে ও ম্যাচ খেলেছে ইনজুরির পরে এবং খুব ভালো ছন্দে ছিল। প্রথম দিকে একটু কষ্ট হচ্ছিল, ওর সাথে কথা হইতেছিল মাঠেই, পরের দিকেও খুব সুন্দর খেলাটাকে গুছায় নিছে। তো এখান থেকে শেখার আছে আমাদের যারা ইয়াং খেলতেছে যে কিভাবে ইনিংসটা বিল্ড করা যায়, এটাই।
ভাই, আপনি যখন আউট হয়ে গেলেন, তারপর শেষে গিয়ে 10 বলে 25 রান দরকার ছিল, সেটা আসলে 7 বলে নিয়ে নিলেন। সো কি মনে হয় ওই সময় এমন চিন্তা ভাবনা ছিল কিনা বা দল এটা এত তাড়াতাড়ি চেস করতে পারবে মনে হচ্ছিল কিনা?
হ্যাঁ, আমি যখন আসছি তখন 9 রান লাগতো লাস্ট ওভারে, এরকম। যাই হোক, মানে শেষ পর্যন্ত মানে সেকেন্ড লাস্ট ওভারটা আমাদের খুব ক্রুশিয়াল ছিল। ওই সময়টাতে বেশ কিছু বাউন্ডারি বের করাতে খেলাটা অনেক হাতে চলে আসছে এবং লাস্টে ফিনিশটা আমাদের খুব ভালো হয়েছে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উইকেটের সেই শাইনিংসটা একটু মানে কমে আসতেছে কিনা? প্রথম ২ দিন যেরকম দেখেছি ব্যাটারদের জন্য খুব ইজি ছিল ব্যাট করা, আস্তে আস্তে সেটা মানে কমে আসছে কিনা?
উইকেট ওই আউট টাওয়ারের মাঠটা কিন্তু খুব সুন্দর, মানে রান হচ্ছে উইকেটে, তো ওখানে ব্যাটিং করে সবাই খুব আসলে স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। Thank you, thank you.
১৭ নম্বর ওভারে আপনি কাট করার চেষ্টা করছেন এবং দুইটা মিস করেছেন।
হ্যাঁ, মিস গেছে, হ্যাঁ
ব্যাক অফ the মাইন্ডে আসলে কি কাজ করছিল? কিন্তু একই শট কিন্তু আপনি পরে বাউন্ডারি করেছেন। ১৮ নম্বর ওভারে এসে দুইটা বাউন্ডারি পেয়েছেন, তিনটা বাউন্ডারি পেয়েছেন বলতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাক অফ the মাইন্ডে আসলে কি কাজ করছিল?
আসলে ফিল্ডার দেখে আসলে ওই প্ল্যানটা আমরা করার চেষ্টা করি। তো ওখানে চিন্তা করতেছিলাম থার্ড ম্যান আর হচ্ছে পয়েন্ট সামনে, তো গ্যাপ থেকে বের হইলে বাউন্ডারি হবে, বাট আনফর্চুনেটলি এটা পারি নাই। পরে চিন্তা করলাম যে এটা আমার স্ট্রেংথ, সোজা বা কাভারের উপর দিয়ে চেষ্টা করি। তো আমি নিজের স্ট্রেংথে বিলিভ রেখে ওই শটটা বাদ দিয়ে পরে চিন্তা করছি যে কাভারের উপর দিয়ে খেললে হয়তো একটা সুযোগ থাকবে। তো আলহামদুলিল্লাহ ওইটা হয়েছে পরে আর কি। হ্যাঁ, শান্ত দেখেন আমাদের ক্যাপ্টেন, তো আজকে অনেকদিন পরে ও ম্যাচ খেলেছে ইনজুরির পরে এবং খুব ভালো ছন্দে ছিল। প্রথম দিকে একটু কষ্ট হচ্ছিল, ওর সাথে কথা হইতেছিল মাঠেই, পরের দিকেও খুব সুন্দর খেলাটাকে গুছায় নিছে। তো এখান থেকে শেখার আছে আমাদের যারা ইয়াং খেলতেছে যে কিভাবে ইনিংসটা বিল্ড করা যায়, এটাই।
ভাই, আপনি যখন আউট হয়ে গেলেন, তারপর শেষে গিয়ে 10 বলে 25 রান দরকার ছিল, সেটা আসলে 7 বলে নিয়ে নিলেন। সো কি মনে হয় ওই সময় এমন চিন্তা ভাবনা ছিল কিনা বা দল এটা এত তাড়াতাড়ি চেস করতে পারবে মনে হচ্ছিল কিনা?
হ্যাঁ, আমি যখন আসছি তখন 9 রান লাগতো লাস্ট ওভারে, এরকম। যাই হোক, মানে শেষ পর্যন্ত মানে সেকেন্ড লাস্ট ওভারটা আমাদের খুব ক্রুশিয়াল ছিল। ওই সময়টাতে বেশ কিছু বাউন্ডারি বের করাতে খেলাটা অনেক হাতে চলে আসছে এবং লাস্টে ফিনিশটা আমাদের খুব ভালো হয়েছে।